বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আমরা আজ এমন কিছু জানবো যা জানলে আমাদের ইমপ্রুভমেন্ট বা যে কোনো কাজ আমরা আরো ভালোভাবে করতে পারবো। আমরা পারবো আমাদের অসম্ভবকে সম্ভব করার জন্য চেষ্টা ও সাধনা করতে, এমনকি অসম্ভবকে সম্ভব করতে পারবো। ওই বিষয়টা হলো আমাদের কিভাবে মাইন্ড সেট আপ কাজ করে, আমাদের বডি কিভাবে কাজ করে, আমাদের চিন্তাধারা কিভাবে কাজ করে। যদি আমরা আমাদের ইনার ওয়ার্ল্ডকে, আমাদের বডি মাইন্ড সেট আপকে বুঝতে পারি যে তারা কিভাবে কাজ করে, তাহলে আমরা অনেক বেশি আমরা পারবো অনেক বেশি পরিমাণে কাজ করতে, যার কারণে সফলতা আমাদের আরো বেশি কাছে আসবে, এমনকি আমরা সফলতা ছুঁতে পারবো। ওটা হচ্ছে ট্রান্সফরমেশন চ্যালেঞ্জ। তিরিশ দিনে জীবন বদলে ফেলুন। আপনি কি কখনো অনুভব করেছেন এই জীবনটা কি শুধু চলতে চলতে কাটিয়ে দেওয়া? আপনার ভেতরে কি জাগরণ বেঁচে আছে? আমি আর বড় কিছু করতে চাই। এই মুহূর্তে আপনি এক সিংহাসনের সামনে দাঁড়িয়েছেন। সিদ্ধান্ত নেওয়ার আপনি কি থাকবেন আগের মতো, অথবা আপনি কি হবেন নতুন আপনি এই যুগান্তকারী রূপান্তরের পথে। মিডল অংশ, চ্যালেঞ্জ উপস্থাপনা। এই হলো আমার আপনাকে দেওয়া চ্যালেঞ্জ। তিরিশ দিনে পুরো ধরনের স্বাভাবিকতা বিনষ্ট করুন। প্রতিদিন একটু একটু করে একটি ছোট অভ্যাস, একটি নতুন দৃষ্টিভঙ্গি, একটি জোরালো পদক্ষেপ মিলিয়ে দিন একটি বড় রূপান্তরে। ধরা যাক প্রথমত দিন আপনি স্থির করেছেন আজ থেকে আপনি তিরিশ মিনিট বেশি সময় দেবেন নিজের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য, নিজের মনের প্রশান্তির জন্য, নিজের স্বপ্নের জন্য। দ্বিতীয় দিন আপনি একবার আমি পারবো বলবেন এবং সেই মুহূর্ত থেকে আপনার ভেতরের ভয়কে কথা বলার সুযোগ দেবেন না। তৃতীয় দিন আপনি নিজের চারপাশের লোকজনদের উৎসাহ দেবেন, বলেন তুমি আজ কি ভালো কিছু করেছ, এবং নিজের লক্ষ্যগুলো কারোর সাথে শেয়ার করবেন। এভাবে গতিবেগ বাড়িয়ে দিন। এক একদিনে আপনাকে নতুন অভ্যাস গঠন করতে হবে, নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। উদাহরণ ও বাস্তবতা গল্প। ঝরে পড়েছে এক গল্প, এক সাধারণ মানুষ যিনি প্রতিদিন রুটিন ছিল। সকালের সময় বলেই সোফায় বসে নাস্তা, অফিসে যাওয়ার সময় আগে ঘুম থেকে উঠেন, টিভি চালু। একদিন ঠিক করলেন তিরিশ দিনের জন্য প্রতিদিন হাঁটবেন দশ মিনিট। প্রথম দিন হাঁটলেন দশ মিনিট, দ্বিতীয় দিন পনেরো মিনিট, দশম দিন তিরিশ মিনিট। তিরিশ দিন শেষে তিনি দেখলেন শুধু হাঁটা নয়, তার শরীরে শক্তি পেয়ে গেছে, মন ভালো হয়েছে এবং তিনি ভাবতে শুরু করেছেন আমি এক নতুন চ্যালেঞ্জ নিতে পারি। এই সাধারণ গল্প আমাদের শেখায় গ পরিবর্তন শুরু হয় ছোট পদক্ষেপ থেকে। লক্ষ্য মনোবল বাড়ানোর জন্য আপনার গন্তব্য হয়তো এখনো অনেক দূরে, কিন্তু আপনার দিক আজই বদলাতে পারেন। আরেকটি উদ্বৃত্তি, মানবিক আপিল। হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন আমি এত বড় পরিবর্তনের সক্ষম নয়। আমি বলি, আপনি সক্ষম না হলে আপনি এখনো এই ভিডিও দেখতেন না। আপনার ভেতর রয়েছে সেই শক্তি, কারণ আপনি এখন স্বপ্ন দেখছেন। এখন সময় এসেছে সেই স্বপ্নকে জাগিয়ে তুলতে। তোমার চারপাশের মানুষ আজ তোমার দিকে তাকিয়ে না, হয়তো তারা জানে না, কিন্তু তুমি জানো। তুমি করেছো প্রতিজ্ঞা, তুমি করেছো সিদ্ধান্ত, এবং তোমার আজকের সিদ্ধান্তই আগামী তিরিশ দিনের রূপ বদলে দিতে পারে। চেহারা ভাঙার মুহূর্ত। এখন সময় লিফট বন্ধ করে দাও, সোফা থেকে উঠে দাঁড়াও, ফোন হাতে নাও না, সোশ্যাল মিডিয়া স্ক্রল বন্ধ করো। অল্প হলেও আজ কিছু করো, একটি পদক্ষেপ। লিখে ফেলো আজকের উদ্দেশ্য, আজ আমি হাঁটবো বিশ মিনিট, অথবা আজ আমি নতুন অভ্যাস গড়ব তিরিশ মিনিট পড়াশোনা, অথবা আজ আমি বলবো আমি পারি, আমি তৈরি। দেব না, এটা খুব কম, এটা খুব ছোট। এই ছোট পদক্ষেপগুলো এক একটি মিলিয়ে তৈরি হবে আপনার নতুন জীবনের ভিত্তি। আপনি আজ থেকে শুরু করলে তিরিশ দিন পর আপনি আপনার আগের আপনাকে দেখতে আলাদা থাকবেন, আলাদা পরিবর্তন দেখতে পাবেন। আপনি হবেন সেই মানুষ যিনি সিদ্ধান্ত নিয়েছেন, যিনি এক ধাপ বাড়িয়েছেন। হয়তো তিরিশ দিন পর আপনাকে কেউ চিনবে না, কারণ আপনি হয়তো বদলে গেছেন। আর ঠিক তাই পরিবর্তনটা আপনার জন্য। আমি আজ বলছি না, আজ নয়, আগামীকাল নয়, আজই শুরু। আপনি এই মুহূর্তে নিজের জীবন সবচেয়ে বড় বিনিয়োগ করেছেন নিজে নিজেকে। যদি আপনার স্বপ্ন হয় আরো শক্তিশালী হবার, আরো দৃষ্টিভঙ্গি হওয়ার, আর মনোবল সঞ্চয়ের, তাহলে এই চ্যালেঞ্জ আপনার জন্য। তিরিশ দিন পর তারপর দেখো কি হয়। আপনি শুরু করলেন, আমি আপনার জন্য গর্বিত। চলুন আজ থেকে নতুন অধ্যায় শুরু করি। আপনি সক্ষম, আপনি প্রস্তুত, এবং আপনার সময় এখনো এসেছে। কখনো কি ভেবেছেন আমার জীবনে এত বছর চলে গেল, কিন্তু আমি কি সত্যি বাঁচলাম? আপনি কি কখনো অনুভব করেছেন আমি হাজারটা কাজ শুরু করেছি কিন্তু শেষ করতে পারিনি? এই পৃথিবীতে আপনার ব্যর্থতা দেখে বিচার করে না, পৃথিবী বিচার করে আপনি আবার উঠে দাঁড়ালেন কিনা। আজকের দিন, আজকের এই মুহূর্ত, ঠিক এখান থেকেই শুরু হয় আপনার দ্বিতীয় অধ্যায়। তীব্র সত্য, আপনি বদলাবেন না যতক্ষণ না অন্তর থেকে রাগ জাগে। আপনি পরিবর্তন চান, তাহলে প্রথম নিজের উপর রাগ আনতে হবে। নিজের অলসতার উপর রাগ, পাকা প্রতিশ্রুতির উপর রাগ, যা হতে পারেন কিন্তু কখনো হননি তার উপর রাগ। এই রাগ আপনার শত্রু নয়, এটাই হবে আপনার জ্বালানি, আপনার ফুয়েল। কারণ পরিবর্তন শুরু হয় রাগ থেকে আর শেষ হয় শৃঙ্খলা, ডিসিপ্লিন দিয়ে। ছোট জয় ও বড় জয়ের প্রথম দরজা। মানুষ ভাবে একদিন সব বদলে দেব, না, এটা কখনো হয় না। আজ আপনি দশ মিনিট ব্যায়াম করলেন, এটা জয়। আজ বিশ মিনিট বই পড়লেন, এটা জয়। আজ তিরিশ মিনিট ফোন রেখে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবলেন, এটা জয়। ছোট ছোট এই জয়ের উপর ভিত্তি করেই তৈরি হয় গর্ব, শক্তি, আত্মবিশ্বাস, শৃঙ্খলা এবং শেষ পর্যন্ত সাকসেস। বাস্তব অনুপ্রেরণা একজন মানুষের গল্প। একজন মানুষ ছিল যার জীবন পুরো এলোমেলো, ফোকাস নেই, অভ্যাস নেই, লক্ষ্য নেই। তিরিশ দিনের একটা প্রতিজ্ঞা করলো, আমি নিজেকে আর ধোকা দেব না। প্রথম পাঁচ দিন তার শরীর ব্যথা করেছে, পরে পাঁচ দিন মন বলেছে আজ বাদ দে, কিন্তু সে থামেনি। বিশতম দিন সে বুঝলো সে আর আগের মানুষ নেই। তিরিশতম দিন সে বুঝলো জীবন বদলানো খুব সহজ, যদি তুমি প্রতিদিন সেই কঠিন কাজটা করে যাও। এটা শুধু তার গল্প নয়, এটা আপনার গল্প হতে পারে আজ থেকেই। বাস্তব কথা, আপনাকে কেউ বাঁচাতে আসবে না। এই সত্যটা শুনতে আপনার কষ্ট লাগবে, কিন্তু সত্যটা বলছি, কেউ আপনাকে বাঁচাতে আসবে না, কেউ আপনাকে টেনে তুলতে আসবে না, কেউ আপনার স্বপ্নের জন্য লড়াই করবে না, কেউ আপনাকে আপনার সঠিক পথে ঠেলে দেবে না। আপনি একাই করবেন, একা শুরু করবেন, একা লড়বেন, একা জিতবেন। আর পরে পৃথিবী আপনাকে দেখে বলবে ও ছিল ভাগ্যবান, কিন্তু আপনি জানবেন এটা ভাগ্য নয়, এটা ছিল কঠোর শৃঙ্খলা। এখন সিদ্ধান্ত নিন আপনি কোন পথে যাবেন। দুটি পথ আছে সামনে। প্রথম পথ, আগের মতোই চলবেন, বছর যাবে, স্বপ্নগুলো হারিয়ে যাবে, জীবন একই থাকবে। দ্বিতীয় পথ, আজ একটি সিদ্ধান্ত নিন, একটি অভ্যাস চেঞ্জ করুন, একটি কাজ ধারাবাহিকভাবে করুন। তিরিশ দিন পর নিজেকে আর চিনতে পারবেন না। আপনি জানেন দ্বিতীয় পথটাই সত্যিকারে আপনার পথ। আজকে আপনি আগামীকালের হিরো। আপনি হয়তো ক্লান্ত, হয়তো ভেঙে পড়েছেন, কিন্তু আপনার ভেতরে এক আগুন আছে যা কখনো নিভে যায়নি, কখনো জ্বলছে, এখনো আপনাকে ডাকছে, উঠে দাঁড়াও, পৃথিবী তোমার অপেক্ষায় আছে। আজকে এই মুহূর্ত আপনার জীবনের টার্নিং পয়েন্ট। এটা শুধু এক দিন নয়, এটা এক বিপ্লবের শুরু। আপনি পারতেন, আপনি পারেন, আপনি অবশ্যই করবেন। তাই বলছি, শুরু করুন আজই, ফোকাস করুন, শৃঙ্খলা আনুন এবং দুনিয়াকে দেখিয়ে দিন আপনি কে। আপনি অবশ্যই পারবেন। আপনার দৃষ্ট প্রতিজ্ঞ কাজ, অ্যাকশন আপনাকে নিয়ে যাবে আপনার সাফল্য পানে, আপনার লক্ষ্য পানে। আপনি লক্ষ্য অ্যাচিভ করতে পারবেন ইনশাল্লাহ।